আগে আমি ভারতীয়, আগে আমি সনাতনী। কি সাহস! ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে, বেরোচ্ছে। ভারতীয় পতাকা। এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে, 80% অন্ধকারে চলে যাবে। ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন, ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ নেই ওই রাজ্যে। সবে তো আলু 120, পেঁয়াজ 150, মরিচ 400, সবে। বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন 1 কেজি আটার দাম 400 টাকা, 1 লিটার পেট্রোল 1000 টাকা হয়েছে, এই ইউনুসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন। 1 কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার পড়ে যায়, ভারত হাটাও, পাঠাবেন না রুগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে। ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার, এই বাংলাদেশের রুগী দেখব না। আমি এই ডাক্তার বাবুদের হ্যাটসঅ্যাপ করি। কি বলছে? বলছে প্রামাণিক সিল, মানে আমাদের হিন্দুদের যে নাই নাপিত সম্প্রদায়, বলছে এদের কাছে চুল দাড়ি কাটবেন না। কি বলছে? ময়রা মোদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা, ময়রারা দীর্ঘদিন ধরে, যেমন মালাকাররা ফুলের মালা বানায়। বলছে ময়রা মোদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না, মিষ্টি কিনবেন না, নিজেরা বাড়িতে মিষ্টি বানান। বন্ধু, এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে? ভালো হবে তো? আমাদের নিউটনের থার্ড ল বলে গেছে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই মুখ সামলে কথা বলুন, মুখ সামলে কথা বলুন, নইলে আমরাও 2,33,27,000 হিন্দুর ভোট পেয়েছি। আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে। অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি। হিন্দুরা আমরাও জোট বাঁধছি, জোট বাঁধন, তৈরি হন। ফালাকাটার বদলা নিতে হবে, গার্ডেন রিচের বদলা নিতে হবে, হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে, বজবজের নোদাখালীর বদলা নিতে হবে, বেলডাঙ্গার বদলা নিতে হবে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, দুনিয়ার হিন্দু এক হও।
बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, এক रहेंगे তো এক থাকতে হবে নিজেদের সুরক্ষা এবং বেঁচে থাকার জন্য। মহিতদা ধন্যবাদ দেবে। আগামীকালও বহু মিছিল হবে। আর আগামী সোমবার বেলা 1টা পেট্রাপোল সীমান্তে হাজার হাজার হিন্দু যাচ্ছে, আমিও থাকছি। ভালো থাকবেন।